হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগ, শ্লোক সংখ্যা পঁচিশ। ও অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওং নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওং নারায়ণং নমস্কৃতং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েৎ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তি গিরিং যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ নমস্তুতে। হরি ওং তৎসৎ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি নবম অধ্যায় শ্লোক সংখ্যা পঁচিশ। জান্তি দেবব্রতা দেবান পিতৃন জান্তি পিতৃব্রতাঃ ভূতানি জান্তি ভূতেজ্যা জান্তি মদ যাজিন অপি মাম। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। দেবব্রতাহা দেবতাদের উপাসকগণ, জান্তি প্রাপ্ত হন, দেবন দেবান দেবতাদের, পিতৃব্রতাহা পিতৃগণের উপাসকগণ, জান্তি প্রাপ্ত হন, পিতৃন পিতৃগণকে, ভূতেজ্জা ভূতগণের উপাসকগণ, জান্তি প্রাপ্ত হন, ভূতানি ভূতগণকে, মত আমার, যাজিন অপি পূজকগণ, জান্তি প্রাপ্ত হন, মাম আমাকে। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? দেবতাদের উপাসকগণ দেবতাদের প্রাপ্ত হন, পিতৃগণের উপাসকগণ পিতৃগণকে প্রাপ্ত হন, ভূতগণের উপাসকগণ ভূতগণকে প্রাপ্ত হন, আমার উপাসকগণ আমাকেই প্রাপ্ত হন। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে বললেন যে, যে সকল ভক্তরা ইন্দ্র, চন্দ্র, বরুণ, অগ্নি, সূর্য ইত্যাদি দেবতাদের পূজা করেন, তারা সেই সকল দেবতাদের প্রাপ্ত হন এবং দেহান্তে সেই সকল দেবলোকে যান। ব্রত এবং নিয়ম সহ সেই সকল দেবদেবীর পূজা করে তারা ধন, সম্পদ, আয়ু, যশ, রাজত্ব, রোগ মুক্তি, পুত্র, কন্যা ইত্যাদি লাভ করেন। দেবতাদের নিকটে সেই সকল ভক্তেরা যা বর প্রার্থনা করেন তাই তারা দান করেন, কিন্তু দেবতারা মুক্তি, মোক্ষ দান করতে পারেন না। সেই সকল ভক্তরা দেহান্তে দেবলোকে বাস করেন যতদিন তাদের পুণ্যফল থাকে ততদিন। পুণ্যফল ফুরিয়ে গেলে তারা আবার তাদের কর্মের সংস্কার সহ এই মর্তলোকে ফিরে আসেন, অর্থাৎ জন্ম নিতে হয়। আবার দেবতাদের আয়ু সুদীর্ঘ হলেও মহাপ্রলয়ের সময়ে কিন্তু তাদের দেহ ত্যাগ হয়, স্বর্গলোকও বিনাশপ্রাপ্ত হয়। যদি কেউ ব্রহ্মাকে ভজনা করেন তাহলে তারা ব্রহ্মলোকে যান, কিন্তু ব্রহ্মলোকও বিনশ্বর। কল্পান্তে ব্রহ্মার শরীরও লয়প্রাপ্ত হয়। ব্রহ্মলোক থেকেও পুণ্যক্ষয় হলে মানুষকে আবার মর্তলোকে ফিরে আসতে হয়, বা অহংকার জাগলে ব্রহ্মলোক থেকেও আবার ফিরে আসতে হয়।
এমন অনেক ব্যক্তি আছেন যারা পিতামাতা বা পূর্বপুরুষদের অত্যন্ত শ্রদ্ধা করেন এবং ভালোবাসেন। তারা পিতৃপুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধ কার্য করেন, পিণ্ডদান করেন, তর্পণ করেন, দিবসী পালন করেন, পিতৃপুরুষদের স্মৃতির উদ্দেশ্যে দান, ধ্যান বা মন্দির নির্মাণ করেন। তারা কোনো দেবদেবীর বা ভগবানের পূজা না করে পিতামাতা বা পিতৃপুরুষদের ভজন পূজন করেন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে সেই সকল ব্যক্তিগণ দেহান্তে পিতৃলোকে যান এবং অগ্নিসাত্তাদি পিতৃগণকে প্রাপ্ত হন। পিতৃন যান্তি পিতৃব্রতাহা, পিতৃগণ পিতৃলোকে বসে সন্তান সন্ততিদের মঙ্গল কামনা করেন, কিন্তু এই পিতৃলোক বিনশ্বর মহাপ্রলয়ে পিতৃলোক বিনাশ প্রাপ্ত হয়। ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে যারা তামসিক প্রকৃতির লোক তারা ভূত প্রেতের পূজা করেন। এই ভূত প্রেতের পূজা যারা করে তারা সাধারণত শ্মশানে বাস করে, মদ্য মাংস ভক্ষণ করে, মন্ত্রতন্ত্রের সাধন করে, কিছু কিছু সিদ্ধি লাভ করে, যার দ্বারা ইহলোকে অর্থ, সম্মান, যশ, প্রতিষ্ঠা লাভ করে, কিন্তু পরিণামে দেহান্তে তারা বিনশ্বর ভূতলোকে যান এবং বিনশ্বর ভূত প্রেত যোনি প্রাপ্ত হন। শাস্ত্রে বলছেন যে তারা দেহান্তে বিনায়ক, মাতৃগণ, চতুর্ভগিনী প্রভৃতি ভূতযোনি প্রাপ্ত হন। তাই ভগবান বললেন যে ভূতানি জানতি ভূতেজ্যা, অর্থাৎ যারা ভূতগণের উপাসনা করেন তারা ভূতলোকে যান। ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে যারা আমার ভক্ত তারা সাধারণত সাত্ত্বিক গুণ সম্পন্ন হন। তারা একান্ত মনে আমার নাম সংকীর্তন করেন, পূজা পাঠ করেন, জপ ধ্যান করেন, সাধু সঙ্গ ভক্ত সঙ্গ করেন, তীর্থ পর্যটন করেন। তারা একাদশী এবং দ্বাদশী ব্রত পালন করেন, জন্মাষ্টমী, রাধাষ্টমী, রথযাত্রা, দোলযাত্রা ইত্যাদি আমার প্রিয় তিথিগুলি পালন করেন।
তারা শ্রবণ, কীর্তন, স্মরণ, অর্চন, বন্দন, পাদসেবন, দাস্য, সখ্য, আত্মনিবেদন নববিধা ভক্তির আচরণ করেন। তারা সাধারণত আমার প্রীতির নিমিত্ত সমস্ত কর্ম করেন নিষ্কামভাবে, ফলের আশা না করে। সেই সকল ভক্তরা দেহ থাকতে থাকতে আমার দর্শন পান, আর যদি দেহ থাকতে থাকতে তারা আমার দর্শন নাও পান, তাহলে দেহান্তে তারা আমার অবিনাশী গোলক বৈকুণ্ঠ ধামে প্রবেশ করেন। তারা না চাইলেও মুক্তি, মোক্ষ, প্রেম এবং ভক্তি লাভ করেন। যারা সকামভাবেও আমার ভজনা করেন তারাও ক্রমে ক্রমে আমাকে লাভ করেন। তাই ভগবান বললেন যে জানতি মদ যাজিন অপি মাম। প্রসঙ্গক্রমে বলে রাখি, যারা শিব দুর্গার ভজনা করেন বিভিন্ন কামনা বাসনা পরায়ণ হয়ে শিব দুর্গা তাদের কামনা বাসনা পূরণ করে দেন। শিব ঠাকুরের একটি নাম হলো আশুতোষ। তিনি শীঘ্র সন্তুষ্ট হন। কিন্তু কেউ যদি মুক্তি মোক্ষ আকাঙ্ক্ষা করে শিব দুর্গার ভজনা করেন, শিব দুর্গা তাদের মুক্তি মোক্ষ দান করতে পারেন। এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার নবম অধ্যায়ের পঁচিশ সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্বপাপানি বিলয়ং জান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি ইত্যেতানি জপে নিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওং তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাবো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি আমার পিতা, তুমি আমার মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত। তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার রাতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার রাতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। হরে কৃষ্ণ।